মুসলিম উম্মাহ একাডেমির আয়োজনে অনুষ্ঠিত হল দুই হাজার পঁচিশ সালের মৌসুমি ফল উৎসব। প্রকৃতির অফুরন্ত নিয়ামত মৌসুমি ফল নিয়ে ছাত্রছাত্রীদের মাঝে গড়ে উঠেছে এক প্রাণবন্ত, সৃজনশীল ও শিক্ষণীয় পরিবেশ। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ সালাহ উদ্দিন, অধ্যাপক, ইসলামিক স্টাডিজ বিভাগ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। সাথে ছিলেন একাডেমির সম্মানিত প্রিন্সিপাল মাওলানা আব্দুল ওয়াহাব ও অন্যান্য শিক্ষকবৃন্দ, অভিভাবক এবং একাডেমির সকল ছাত্রছাত্রীগণ। প্রধান অতিথি ঘুরে ঘুরে দেখেন ছাত্ররা কোন কোন ফল সংগ্রহ করেছে, কিভাবে উপস্থাপন করেছে এবং তারা কিভাবে এই আয়োজনকে সফল করেছে। বর্ণিল সব ফলের সারি, ছাত্রদের মুখে উচ্ছ্বাস আর গর্ব। আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি ফল। প্রতিটি ফল যেন কেবল খাবার নয়, বরং একটি বার্তা প্রকৃতির প্রতি কৃতজ্ঞতার। ছাত্ররা তৈরি করেছে দেয়ালিকা, যেখানে ছিল ফলের উপকারিতা, ইসলামী দৃষ্টিকোণ এবং বিভিন্ন তথ্য। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, এই ধরনের উৎসব শিক্ষার্থীদের মাঝে কৃতজ্ঞতা, সৌন্দর্য চর্চা এবং ইসলামী মূল্যবোধ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রিন্সিপাল মাওলানা আব্দুল ওয়াহাব বলেন, এই আয়োজন ছাত্রদের মাঝে পরিচ্ছন্নতা, দলগত কাজ এবং সামাজিক সচেতনতা তৈরিতে সহায়ক ভূমিকা রাখে। শেষ পর্যন্ত কিছু শিক্ষার্থীর মুখে ছিল উচ্ছ্বাস আর আনন্দের প্রতিফলন। তারা বলছে, এই অনুষ্ঠান আমাদের খুব ভালো লেগেছে। আমরা নিজের হাতে ফল এনেছি, সাজিয়েছি, শিখেছি। এই উৎসব যেন হয়ে উঠেছে একটি মিলন মেলা, জ্ঞান, আনন্দ আর কৃতজ্ঞতার অপূর্ব সমন্বয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহ একাডেমি এর এই আয়োজন কবুল করুক, আমিন।